দু জাহানের নবী বলেন, আমার উম্মতে ইবাদত করলেও জমিনও খালি পাইব, না করলেও জমিনের মধ্যে খালি পাইব। একজন হিন্দু মানুষের জীবনে কোনোদিন আল্লাহর ইবাদত করে না, এর বাদেও হিন্দু মানুষের বিল্ডিং আছে, বালাখানা আছে, দামি দামি গাড়িগুলা আছে, দামি দামি চাকরিগুলা আছে। কারণ শয়তান মরদুদে যেই দিন জমিন তাকিয়া আল্লাহর নাফরমানি জমিনও করা শুরু করলো, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ফরমাইন শয়তান, আমি আল্লাহ তোমার খয়ার ওয়াইয ক্বালা ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ও দুনিয়ার সমস্ত ফেরেশতা হল, আসমানের মধ্যে যত ফেরেশতা হল আছে, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করা জমিনের মধ্যে শুরু করো। অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাম কদমের মধ্যে তোমরা সিজদা করো। সারা ফেরেশতা হলে আদমের কদমের মধ্যে সিজদা করা আরম্ভ করলা। ফাসাজাদু ইল্লা ইবলিস, মগর সিজদা नहीं কিয়া, একমাত্র ইবলিস শয়তানে আল্লাহ হযরতে আদমের কদমের মধ্যে সিজদা করলো না। আল্লাহ জিকার করলা রে শয়তান, কোন কারণে আদম আলাইহিস সালামের কদম তুমি সিজদা করলে না? শয়তানের লগে লগে জবাব দিও, কো আল্লাহ, আমারে আপনি আগুন দ্বারা বানাইলাই, আগুন হইয়া থাকলো ঊর্ধ্বমুখী, আর আদম রে আপনি মাটি দ্বারা জমিনের মধ্যে বানাইয়া দিছ, মাটি হইয়া থাকলো নিচমুখী। একজন ঊর্ধ্বমুখী সম্মানওয়ালা মানুষে একজন নিচমুখী মানুষের সজদা দিতে পারে না। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, ইবলিস, আমি আল্লাহ তোমার খয়ার, যখন আমার হুকুম রে জমিনের মধ্যে অমান্য করিয়া তোমার মতো মানুষে চলরায়, আমি আল্লাহ তুমি শয়তান রে খইয়া দিয়ার, আর জীবনে কোনোদিন আমার রহমতর কুলো তোমারে জায়গা দিতাম নাই। আমি আল্লাহ চিরকালের জন্য তোমাকে আমার রহমত তাকিয়া বঞ্চিত করিয়া দিলাম। নাউযুবিল্লাহ। শয়তানে ফরমায়, আল্লাহ আমি আজ শয়তান রে জমিন বানাইয়া আপনার কুদরতর কদম পরিমাণ জমিনের মধ্যে সজদা দিলাম রে দয়াল। আসমান তাকে যদি কোনো মানুষের জমিনের মধ্যে একটা সুই সারে, ও সুইটা ইলা কোনো জায়গাত পড়তো খালি পাইতো না, জায়গার মধ্যে আমি শয়তানের সজদা দিছি না। নাউযুবিল্লাহ। আল্লাহ ফরমায়, হ্যাঁ দিয়েছো সেটা তো ঠিক, মগর আমার কথা তো তুমি মানো নাই, আমার হুকুম তো তুমি মানতে পারো নাই, তাই তোমাকে আমার রহমত থেকে চিরকালের জন্য বঞ্চিত করে দিলাম। বলি নাউযুবিল্লাহ। শয়তানে মরদুদরা যে সময় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে রহমত তাকে বঞ্চিত করে দিলেন, ওই সময় শয়তানে আল্লাহর কাছে তিনটা দাবি জানাইল, আল্লাহ আপনি আমারে আপনার রহমত থেকে বঞ্চিত কর, আমার কোনো আপত্তি অসুবিধা নাই, মগর তিনটা দাবি আমার যত সময় পর্যন্ত পূরণ করছ না অত সময় তোমার কদমের সামনে তাকে যাইতাম না। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও শয়তান, তোমার তিনটা দাবি আমার সামনে উপস্থাপন করো। শয়তানের লগে লগে ফরমায়, আল্লাহ আমারে তো আর কোনোদিন তোমার রহমতের কোনো জায়গা দিতে নাই, মগর আমি শয়তানে তুমি আল্লাহরে খইয়া দিয়ার আমারে যত মানুষে ফলো করিয়া জমিন গুনাহগার হইবা, যত মানুষে ফলো করিয়া জমিন নিমকারাম হইবা, যত মানুষে আমারে ফলো করিয়া আপনার কুদরতর কদম সিজদা দেওয়া বাদ দিবা, যত মানুষে আমি শয়তানকে ফলো করিয়া অবৈধ নারী জাতির লোকে ফোনের মধ্যে কথাবার্তা করবা, যত মানুষে আমি শয়তানকে ফলো করিয়া মিথ্যা কথা বেশি বেশি মানুষে মাতিবা, যত মানুষে আমি শয়তানকে ফলো করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করবা, আমি শয়তানে আপনারে কইয়ার একটা আমার উম্মত করে একটা আমার গুলাম করে এগুতারে আপনি উপাস রাখতে পারতেন নাই, সারারে ফেট ভরিয়া খানি দিবা। এখন নাউযুবিল্লাহ। এক নম্বর দাবি আল্লাহ মঞ্জুর করলা, যা সিগনেচার মারিয়া দিলাম লইয়া হক। দুই নম্বর দাবি, অগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমি শয়তানকে জমিন আপনি হায়াত দিতে লাগবো, যদি আমি শয়তানকে কিয়ামত পর্যন্ত লম্বা হায়াত জমিনের মধ্যে না দেও, আমি শয়তান যদি জমিন থেকে বিদায় নিয়ে যাই, আল্লাহ আমি তো তোমার গুলাম হলরে, তোমার মায়ার মহব্বতর যত গুলাম হল জমিন তা হওয়া ইতারে প্ররোচনা দিয়া দুদকি বানাইতে পারতাম না। তাই দুই নম্বর দাবি তোমারে করিয়ার আমি শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে লাগবো, এরপরে আমার মৃত্যু দিয়েও কোনো অসুবিধা নাই। নাউযুবিল্লাহ। দুই নম্বর দাবি আল্লাহ মঞ্জুর করলাম, যাও। তিন নম্বর দাবি কি বলে, অগো আল্লাহ, আমি তো জমিন না শয়তানি কর্ম ওলা দুষ্টামি জমিন কর্ম, বাফে ফুয়া মাইর লাগাইয়া, মায় ফুড়িয়ে মাইর লাগাইয়া, বাইয়ে বাইয়ে মাইর লাগাইয়া, মাথা ফাটাফাটি খরাইয়া, আল্লাহ হুজাই কোর্ট পর্যন্ত সোয়াইমুনিয়া, নোয়াগাঁও কোর্ট পর্যন্ত সোয়াইমু, মগর তুমি আল্লাহরে হইয়া দিয়ার আমার জন্য দুনিয়ার কোনো মানুষে দেখতে না পারে। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইতে শয়তান এই কথা খানতা কোন কারণে খরায়? বলে অগো আল্লাহ, যদি বাইয়ে বাইয়ে মাইর করিয়া মাথাটা ফাটাই আমি দৌড়ানি আরম্ভ করি, দুনিয়ার মানুষে যখন আমারা দেখতে পাইব, একটা মানুষে আমার জিন্দা ছাড়িয়া দিত নাই, মারতে মারতে জমিনও বিছাইব। নাউযুবিল্লাহ। আল্লাহ কইলা যা, এটাও মঞ্জুর করলাম, তবে অগস শয়তান আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার কিয়ামত পর্যন্ত যদি আমার কাছে আশ্রয় চাও, আমি আল্লাহ আর জায়গা দিতাম না। নাউযুবিল্লাহ। শয়তান কইল ঠিক আছে, মগর এখন কথা হইয়ার বলে কিতা, আইজ থেকে জাহান্নামের সংখ্যারে বড় করো, জাহান্নামরে বড় করো বলে খেনে রে তোমার নাফরমান হলরে, আইজ থেকে আমি জাহান্নামও বর্তাম নিয়া, জাহান্নামের দরওয়াজা উন্মুক্ত করিও, আর বান্দা যারা মায়ার থাকবা এরারে প্ররোচনা দিয়া দুদকি বানাইয়া দুদক লইয়া যাইমু। খুব নাউযুবিল্লাহ, জোরে করি কই নাউযুবিল্লাহ।
আল্লাহ কইলা রে বা শুনো, আমার যতগু মায়ার তাকবা মহব্বতর তাকবা ইতারে তুমি কোনোদিন আমার তাকি হরাইয়া নিতে পারতাই না। হৌ সুবহানাল্লাহ, আর দূরে করি কই সুবহানাল্লাহ। জেলা মাঝে মাঝে কিছু যুবক হল আসইন নানি ফোন মাতিয়া আশিকে লেথর হয়ে যায়, আশিকে তলফানি হইল, মাঝে মাঝে একটা দেখছো নানি উঠিয়া রাত বারোটায় কইব, ও শোনা তুই ছাড়া আমি বাঁচিতাম নাই রে বা, তুই না খাইলে আমি খাইতাম নাই রে বা। মাঝে মাঝে একটা কইন নেন আয়। এখন আপনি দিকার করিও, হে দেখ পায় ন তোমার খাকি পয়েন্ট উবাইয়া ইগুরে ফোন করি কর বিশ্বাস কর, বিয়ান তাকি এখন আমি এক লোকমা ভাত খাইছি না, যত সময় তুই ভাত খাইছত না আমি খাইতাম না, অথচ হে খাইয়া ফেট ইগু একদম ডিবা মারিয়া থইছে, আর ইগুরে কর বিশ্বাস কর দেওয়া বিয়ান তাকি খাইছে না। হিগেও হাসাও মনে করিয়া হিগেও কর তুই আর খাইলে খা, না খাইলে নাই, আমি কিন্তু খাইয়া আসছি। হো না বিল্লাহ। এর লাগি যারা ইতাত আসন এরাও বুঝায় এই জ্বালা যন্ত্রণা কত খান, যারা রে শয়তানে প্ররোচনা দে এরা অরিজিনালি কিয়ামতের দিন দুজখ যাইবা। আল্লাহ তাকি কোনো ফেসিলিটি কোনো ফায়দা এরা পাইতো না। খুব না বিল্লাহ। রাসূলুল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার বিওয়াজহিকাল মুনির লাকাদ নুওয়িরাল কমর লা ইউমকিনু আস-সানাউ কামা ক্বালা হাক্কুহু বা'দাল খুদা বুজুর্গ তু হি কিসসা মুখতাসার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যত মানুষে শয়তানের প্ররোচনাত ফরিয়া, যত মানুষে জমিন মানুষের হক জমিনের মধ্যে ডাবিয়া খাইবায়, যত মানুষের নিজের আপন বাইয়ে আপন বনির সম্পত্তিগুলা নিজের নামে দূরে কাগজ করিয়া জমিনও খাইবায়, তুমি একবার কু জায়গা চোদ্দ বার গিয়াও যদি আল্লাহর খানায় কাবার দরিয়া, খানায় কাবার গিলাফ দরিয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হইয়া খান্দা শুরু করো। হজরে আসওয়াদের সামনে গিয়াও হাজার বারো যদি চুমা খাও, আরাফাতের ময়দান চকুর পানি ফেলে যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়া হে রানী পুকুরের মুসলমান, দুনিয়ার জমিন মানুষের হক রে আত্মসাৎ তোমার মতো মুসলমানে করিয়া, তোমার বাইর হক রে তুমি সম্পত্তির আত্মসাৎ করিয়া, তোমার বোনের সম্পদ রে জমিনের মধ্যে তুমি আত্মসাৎ করিয়া, আল্লাহর খানায় কাবার খিলাফত করিয়া যদি হাজার বার খান্দ, আল্লাহ সারা জীবনের গুনাহ তোমার মাফ করিয়া দিব, মগর মানুষের হকর গুনাহ কোনোদিন মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। দাড়ি রাখিয়া যদি তিন মুষ্টি দাড়ি রাখিলাও, সজদা দিতে যদি কপালের মধ্যে দাগ বানাও, সজদা দিতে যদি হাতর তালু খান্তা গাড়ি বানাইলাও, আর যদি বলির সম্পত্তি তোমার মতো মুত্তাকি পরহেজগারে মারিয়া খাও, নমাজও তোমার বেকার হয়ে যাবে, রোজাও তোমার বেকার হয়ে যাবে, সদকা গুলাও তোমার মধ্যে বেকার হয়ে যাবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান একদল মানুষের নেকি আর গুনারে আল্লাহ আদান প্রদান করবা, একদল নেককার মানুষের হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে দিবা। আর একদল গুনাহগার মানুষের তোমার সমস্ত নেক আমাল দিয়া আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান আল্লাহ নেকি আর গুনারে কোন কারণে আদান প্রদান করবা? আল্লাহর নবী বলেন, যত মানুষে মানুষের হক জমিন দাবিয়া খাইসলাই, যত মানুষে বন্ধ গিয়া মানুষের আইন দিয়ে ঠেলিসলাই, যত মানুষে মানুষের হক জমিন মারিয়া খাইসলাই, বাইয়ে যদি বনির হক মারিয়া খাও, বইনে যদি বাইর হক রে আত্মসাৎ করো, বাইয়ে যদি বাইর হক জমিনের মধ্যে আত্মসাৎ করো, আল্লাহর কসম খাইয়া খইয়ার দুনিয়ার যত ইবাদত যত মুত্তাকিগিরি করো না কেন, কিয়ামতের দিন সারারে পাল্টাইয়া আল্লাহ তোমার জাহান্নামের মধ্যে দিব। আর যত মানুষের হক জমিন তুমি মারিয়া খাইসলাই, আল্লাহ তোমার ওদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। এখন আমরা সমাজ হান্ড্রেড নাইনটি পার্সেন্ট বাইতে বনিতর সম্পত্তি বুঝাইয়া দিই না, মার ঠিক কিনা বেঠিক ভাই? হ্যাঁ, এরা মনে করেন তারাও খালি তারার মার ফেটো তাকিয়ে আইসেন, আর হিগুল মনে হয় মাটির ফেটো তাকিয়ে আইসেন। বলেন ইলা হাজারো বাইন আছেন, দেখবা মুসো তেল দের খালি, আর বাইপাসও গিয়া লম্বা সিগারেটও আগুন ধরাইয়া খালি উবা সুবা শয়তান লেখান টান দের, আবার ফিরর ফিরাকির খবর লইয়া দেখিও বনির হক বুঝাইয়া দিছে না, বইনে গাঁটে গাঁটে খানদের বাইয়ে সম্পত্তি দেয় না।
এর লাগি বাইর যে হক আছে, বাপর সম্পত্তিতে মালিক আছো তুমি, এই সম্পত্তি তুমি বক্ষণ করতে পারবা। হ্যাঁ, এতে যদি বইনে দাবি সারিয়া তোমার দিয়া যায় কি, সেটা বনির ব্যাপার, কিন্তু তোমার ভাই দায়িত্ব হইল বনির সম্পত্তি বুঝাইয়া দেওয়া। মাত বুঝা যাননি ভাই? আর না ফিরা কি তা খাম হইতো না, এটা তা ফিরা কি মাঝে মাঝে চকুর পানি ফেলাইয়া ইয়া গোঠারু ইয়া গোঠারু ইয়া গোঠারু মারটা হয়, ইটা খাম হইতো না। গোট্টার উমকে আর হুটকি ব্যবহার হইবা। সম্পত্তি যত সময় কিয়ামতর দিন ঘুরাইয়া দিছ না, খো না বিল্লাহ ও গুসা করে লিছন। ইলা হাজারো মানুষ আছে দে না রে ভাই, হাসাও দে না, তার রিপোর্ট আমরা হাজার আছে। এর লাগি মানুষের হক মারিও না। আমরা সমাজে একটা ইঞ্জিনিয়ার হল ভাই ভাই বন্দর আলির খাসা কাটুন দেশলাই, ই ইঞ্জিনিয়ার লাখান ইঞ্জিনিয়ার ঢে ভাই জমিন আর তুকে হইতে নাই তো চাইব আলির খাসা কাটিয়া খালি তার জমিন বড় করতো। হাসান যার জমিন খান বড় করেন ও সাবরে আমি দিকার করিয়ান অন্তাকি যদি আপনি পিন্ডালের হমাতা পর্যন্ত রোডের হমাতা পর্যন্ত একটা আলির খাসা কাটইন, এক ইঞ্চি করে হারাইয়া এই এক ইঞ্চির দান কতটা হইব? হাইয়েস্ট হইতে পাঁচ কেজি, এর বেশি হইব। আমি কইলাম দশ কেজি হইল। তোমার জমিন কিন্তু এক বিঘা, এক বিঘা জমিনের নিচে দান পাইলে তুমি আমরার বাসায় পনেরো থাকি ষোলো মন ফাইলায়, মানে চল্লিশ কেজি মন আমরা। আমি কইলাম দশ মন ফাইলায় চারশো কেজি, মগর চারশো কেজির যে হারাম যে দশ মন দশ কেজি ঢুকাইলায়, এই দশ কেজির কারণে বাকি চারশো কেজি দান হারাম হয়ে গেল না। তো ওটা ফিরাকি লইয়ার জন্য তো যাইতে না, ইটা ফিরাকিরও দরকার নাই আর হারাম খাবারও দরকার নাই। দু জাহানের নবী বলেন তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে আমি নবী দেখতে পাইমু, কিয়ামতর ময়দান অতজন মুসলমান জন্য তো যাইবা। সাহাবায়ে কেরাম হকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন তিনটা আমল আপনার দুনিয়ার জমিনও দেখতে পাইলে আপনার উম্মত জান্নাত যাইবা? নবী বলেন, এক নম্বর মান আকালা তয়্যিবান, যত মুসলমানের জমিনের মধ্যে হালাল খাইবাই, পেটের মধ্যে হালাল মাল তোমার পেটের মধ্যে তুমি ঢুকাইবাই, যত মানুষে হালাল গেদারে তোমার পেটের মধ্যে তুমি ঢুকাইবাই। দুনিয়ার জমিন সামান্য ইবাদত করো আর বড় ইবাদত করো না কেন রে মুসলমান? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হারাম খাইয়া যত ইবাদত করো, যত সাদাকা জমিন করো, আল্লাহ ওইগুলারে কবুল করতো নাই। নাউযুবিল্লাহ। আগর মেসা বকলে দোয়া করলে মানুষে আমরা কইতা হুজুর আগর ইমাম হকলে দোয়া করলে রুগী মরতো, আন্নায় রুগী সুদা হইতো। এখন কুর মেসা বকল দি খতমে খাতে গান ফড়াই, খতমে ইউনুস ফড়াই, খতমে আম্বিয়া ফড়াই, খতমে কোরআন ফড়াই, খতমে শিবা ফড়াই, মগর এখন কুর মেসা বকলর দোয়ায় রুগী মরেও না সুদা হয় না, হৌ ঠিক কিনা? এখন আমি দিকার করি আর হে রানী পুকুরির মুসলমান, মেসা বকল দি পাঁচটা কি ছয় খান খতম পড়াই নাই, মগর তোমার বাবার মৃত্যুও হয় না, তোমার বাবা যৌন সোজা হয় না, এর জন্য মেসাব দায়ী নাকি আমরা দায়ী? জবাবটা দেও চাই, খে দায়ী?
আপনারা তে মাঝে মাঝে কয় আল্লাহ ইটা মূল্যায়ন দি গীতা করতায় মূল্যায়ন তোর দোয়া কবুল। আগর মেসা বকলর নাম শুনলে ভূত এমনি দৌড়াইত, নাম শুনলে না যেমতে শুনতো বেলতলাত ভূতে ধরছে আর রানীপুকুরের ইমাম সাহেব যাইতরা এ আল্লাহ সুবহানাল্লাহ আমার ছাড়ি দে রবা আমি আর আইতাম। আর এখন কুরু মেসাব হলে তাবিজ দিয়াও খাম হয় না, ফু দিয়াও খাম হয় না, লাল শালুর ভিতরে তাবিজ হারাইয়া ফলিতা জ্বালাইতে জ্বালাইতে নাকমুখে ফেনায়, মুগর ভূত আর হরিয়া যায় না, হল ঠিক কিনা? খেনে রে ভাই, মেসাবর দোষ না, মেসাবও ঠিক আছে, কোরআনও ঠিক আছে, ফলিতাও ঠিক আছে, তাবিজও ঠিক আছে, মগর এই তেলের মধ্যে হারাম ঢুকায় তাবিজের পয়সা দিয়া হারাম পয়সা দি মেসাব রে লাল শাল্লু খান্তা লইয়া দিসলাই, ও শাল্লু খান্তাও হারাম। এর লাগি হারামর পয়সা জীবনে আল্লাহ হারাম দেয় না। জমিন দুই দিন সুখে খাইবাই, দুই দিন শান্তিতে তোমার জীবন জমিনের মধ্যে তুমি খাটাইবাই, মগর যত মুসলমানে জমিনের মধ্যে হারাম খাইবে রে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার তোমার জীবনের কোনো ইবাদত খামো লাগতো না। এখন নাউযুবিল্লাহ। এর লাগিয়া এক নম্বরে নবীজি ফরমাইন যারা মান আকালা তয়্যিবান, যারা হালাল খাইব, হালাল দিতে যত মুসলমানে। এখন হালাল খারে কয় যারা জমিনের সুদ খায়, আপনারা এটা সুদ বুঝেননি, বন্দনা আসেনি, হ্যাঁ বন্দনা লওয়া হারাম না হালাল? হারাম। সুদ খাওয়া হারাম না হালাল? ও দুই তিনজনে কইলে বাকিগুলোর লাগে হালাল মনে হয়, হারাম। নবীজি ফরমাই কোনো মুসলমানে যদি এক টাকা জমিনের মধ্যে হারাম খাইলায়, ইগে তার মায়ের লগে পঁয়ত্রিশ বার দিনা করলো, নাউযুবিল্লাহ। কয়বার দিনা খার লগে? এখন সুদ খাওয়া বাদ দিতা না খাইতা খাইতে কি ওয়াদা করি না জীবনে সুদ খাইতাম না ইনশাআল্লাহ, আরো দূরে করি কই ইনশাআল্লাহ। এখন যে পয়সা বকল এল আইসির এজেন্ট আছ, মুফতিরে গিয়া জিকার ফসলাইনি, হুজুর আমি তো এল আইসির এজেন্ট, আমার তো দামি থার গাড়ি আছে, আমার তো দামি এল্টো আছে, আমার তো দামি আপনার ভিআইপি গাড়ি আছে, ফরচুনা গাড়ি আছে। ওবা সাহেব তুমি গাড়ি খান লইলা কিলা? বলে I am তো এল আইসির এজেন্ট। ও হুজুর আমি এল আইসির এজেন্ট হইয়া কি জন্য তো যাইতে পারবো? সারা পৃথিবীর আলিম হলে তোমারে ফতুয়া দিবা, তোমার মতো না দানার জাহিল রে আল্লাহ জন্নত দেওয়া তো দূরের কথা, আল্লাহ হ্যান্ডকাফ লাগাইয়া লাড়ির মধ্যে সুতোর মধ্যে বাইরাইতে আর লাত্তাইতে লাত্তাইতে আল্লাহ উন্দা করি দুদক ঢুকাইবা। নাউযুবিল্লাহ। থার গাড়ি চড়িথায় আর ফরচুনা চড়িথায়, পায়খানার তাকি টেকা তুলিয়া। হ্যাঁ, সুদ খাওয়ার চাইতে ঠেকিও খুলিয়া কত সময় সাইলেন্সার ফাইভ শ্বাস লইলিও বহুত পালা হৌ আস।
সুদ তো লাউ রে ভাই, সুদর লাখান নিকৃষ্টতম গুণার কিচ্ছু নাই। আজ মুসলমানের সুদ খাওয়া বাদ দে না, এলআইসির এজেন্ট, ব্যাংকের ইন্টারেস্টর পয়সা, বন্দনা, ইনস্টলমেন্টে গাড়ি লোয়া ওপেন চলে ধুমধাম। মিজোরাম গেল, সৌদিত গেল, আগরের ব্যবসা তোরা করলো, মোটামুটি সানি তরি লিছে তো। I am তো চৌধুরী নেন, আমরা একটা স্টাইল আছে দেখি খোলার ওলা দ্বারা মারিয়া কইব I am তো চৌধুরী। হ্যাঁ, স্টাইল I গেছে তার দুই দিন আগরের কারবার করিয়া বাদে গাড়ি লইয়া খালি ধুমধাম দৌড়ান। ও বাবারে, দুই দিনে গাড়ি ইনস্টলমেন্টে লইলাই মেসা বলে রিকার বসলাই নি। বলে আমি যে ইনস্টলমেন্টে গাড়িটা লইয়া এই ইনস্টলমেন্টে আমি কিস্তিটা দিব, এটা হালাল না হারাম? আগে জিজ্ঞাসা করেন আপনি। আরে ভাই মাইন্ড করিও না, আমার ওয়াতে খারাপ পাইও না ভাই, আমি বরাকও বলা পাচ্ছি, আমি ইতা খেরোর তোয়াক্কা করি না বলে আগামী বছর দাওয়াত দিবাই সাব আমি নো টেনশন, আঠেন না দাও, হক মাতিবার লাগি আইছি জমিন, হক মাততাম, এতে জেল খাটা লাগে, নবীর সুন্নত মনে করিয়া জেল খাটিব ইনশাআল্লাহ। আজকে যারা সুদর বিরুদ্ধে খেয়েও মাতে না কেন রে ভাই? সুদর চাইতে নিকৃষ্ট গুণার তো কিচ্ছু নাই। নবীজি কইতরা কোনো মানুষ এক টাকা সুদ খায় যদি ইগে তার মার লোকে পঁয়ত্রিশ বার দিনা করলো, দূরে খাও না বিল্লাহ। অন্য রাবাইয়ে তো আর সত্তর বার মার লোকে কেন রে ভাই? বন্দনার টেকা আপনি আপনার বউরের উজুদ্দিন সরম করে না। আপনার বউরে যখন আপনার উচিত দিছ তাহলে বেটিরে হোক না, হেই বেটি নাকতা কি অগু ফুল অগু কুল, গলাত তাকি সরা কুল, আত তাকি খাস কুল, ফেটিকুট বেলাউ সারা কুলিয়া আমারে দে, আমি লাগাই, আর আমার শার্ট প্যান্ট লাগিয়ে রুদিচ্ছা, এ হলে তো ভালো। এই বন্দনার তার নির্লজ্জতা আমি বেহায় আমি তা আমরা সারা দরকার। তখন সমাজ উন্নত হইব, পরিবর্তন হইব। আমার ফুয়াগু কম দিনে হাফিজ হইব, আমার ফুয়া আমার বড় হইল বুড়া আর বুড়ি জীবনে হইত না। সুবহানাল্লাহ। আজ হাজারো যুবক যুবতীয়ে তার বাপর নাম ধরে ডাক দিলা, হইতে আমার অমুক জাত, যেমন কি হে হে তার বাপরে জন্ম দিচ্ছে। এর কারণ কি জানেন? হারাম পয়সা দিয়া ফুয়া জন্ম দিছিলাই, হারাম পয়সা দিয়া ফুয়ারে শিক্ষিত বানাইছিলাই, এর লাগে হারামর রিয়েকশন আপনার ফুয়া আপনার শ্রদ্ধা করা জানেন। এর লাগে আওলাদ যেটা দেন ও তারে হালাল টেকা দিয়ে খাবাইবার ইন্তজাম করবো। ফার্মু তো ইনশা হালাল খাবাই।